স্কুলের ছোট ছোট শিশুদের ছোটবেলা থেকেই সামাজিক কাজে উদ্বুদ্ধ করতে দিনহাটার একটি প্রাথমিক স্কুলের উদ্যোগে শুরু হলো বস্ত্র ব্যাংক। সোমবার দিনহাটা শহরের গোধূলি বাজার এলাকায় শেমরক ফ্লোরেট ইংরেজি মাধ্যম স্কুল কর্তৃপক্ষের উদ্যোগে এই ব্যাংক চালু করা হয়। অভিনব এই ব্যাংক থেকে প্রয়োজন অনুযায়ী বস্ত্র যেমন নিতে পারবে, তেমনি কেউ যদি মনে করে বস্ত্র দান করবেন সেটাও করতে পারবে। এদিন ফিতা কেটে ব্যাংকের উদ্বোধন করেন সমাজকর্মী পার্থ প্রতিম সরকার। উপস্থিত ছিলেন দিনহাটা শিল্পী গবেষণা সংসদের সভাপতি স্বপন বিকাশ পাল, স্কুলের প্রিন্সিপাল পারমিতা সরকার সহ স্কুলের অন্যান্য শিক্ষক শিক্ষিকাদের পাশাপাশি অভিভাবকরা অনেকেই। এই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে উপস্থিত বিশিষ্টরা স্কুল কর্তৃপক্ষের এই ভাবনা এবং উদ্যোগকে সাধুবাদ জানান। একটি প্রাথমিক স্কুলের ছাত্রছাত্রীদের জীবনের শুরু থেকেই সমাজমুখী করে তুলতে সংশ্লিষ্ট স্কুল কর্তৃপক্ষ বস্ত্র ব্যাংক তৈরি করে যে উদ্যোগ নিল তা শিক্ষার পাশাপাশি এই ছাত্রছাত্রীদেরকে আরও বেশি করে সমাজমুখী করে তুলবে বলেই মনে করছে অনেকে। প্রথম দিনই স্কুলের ছাত্রছাত্রীরা বিভিন্ন রকম জামা কাপড় তুলে দিলেন ব্যাংকে। এদিন এই ব্যাংক চালুর আগে স্কুলের ছাত্রছাত্রীদের কবিতার মধ্য দিয়ে এহেন কাজে উৎসাহিত করার শপথ নেয় স্কুল কর্তৃপক্ষ। স্কুলের ছোট ছোট ছাত্রছাত্রীদের মানুষের পাশে দাঁড়াতে যে উদ্যোগ নেওয়া হয়েছে তা অভিনব বলেও মনে করছে সমাজের বিভিন্ন স্তরের মানুষ। এই ব্যাংকে প্রতিদিন যেমন স্কুলের ছাত্রছাত্রীরা তাদের ইচ্ছামতো ব্যবহার করা জামা কাপড় রাখতে পারবেন, তেমনি এই ব্যাংকে যাতে প্রতিদিন জামা কাপড়ের সংখ্যা বাড়ে সেটাও নজরে রাখবে কর্তৃপক্ষ। স্কুলের ভেতরে নয়, স্কুলের বাইরের দেওয়ালে বসানো হয়েছে এর জন্য বাক্স। সেই বাক্সতেই ছাত্রছাত্রীদের পাশাপাশি অভিভাবকরা নিজের ইচ্ছা মতো জামা কাপড় যেমন রাখতে পারবে, তেমনি সেখান থেকে প্রয়োজন মতো আবার জামা কাপড় প্রয়োজন মতো দিতে পারবে। এর জন্যে বাক্স থাকবে না কোনো রকম তালা। স্কুলের প্রিন্সিপাল পারমিতা সরকার জানিয়েছেন, স্কুলের দেওয়ালে তৈরি করা হয়েছে লোহার বাক্স। সেই বাক্সের গায়ে লেখা রয়েছে বস্ত্র ব্যাংক। স্কুলের পড়ুয়াদের পাশাপাশি অভিভাবকরাও এই ব্যাংকে সব ধরনের জামা কাপড় দিতে যেমন পারবে, তেমনি যার প্রয়োজন তাকে এই ব্যাংক থেকে সেই জামা কাপড় দিতে পারবে। অর্থাৎ ছোটবেলা থেকেই স্কুলের পড়ুয়ারা পড়াশুনোর পাশাপাশি যাতে সামাজিক কাজে নিজেদের যুক্ত হতে পারে সেই ভাবনা এই বস্ত্র ব্যাংকের মধ্য দিয়ে তুলে ধরা হয়। এখানে উল্লেখ করা যায়, দিনহাটার নিগমনগর নিগমানন্দ হাই স্কুলে প্রাক্তনীদের উদ্যোগে এই বস্ত্র ব্যাংক চালু করা হয়েছে। সেখানেও স্কুলের দেওয়ালে তৈরি টিনের শেডের নিচে ঝোলানো রয়েছে বিভিন্ন রকম জামা কাপড়। যখন যার প্রয়োজন দিয়ে যাচ্ছে, আবার যাদের প্রয়োজন তারা সেখান থেকে নিয়ে যাচ্ছে। নিগমানগর হাই স্কুলের পর দিনহাটা শহরের গোধূলি বাজারে ইংরেজি মাধ্যম প্রাথমিক স্কুলের উদ্যোগে এই বস্ত্র ব্যাংককে ঘিরে যথেষ্ট সাড়া পড়েছে।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
আপনার শহরেই এখন দিনহাটা ওয়াশিং পয়েন্ট। আপনার গাড়িকে আবার নতুন করে তুলতে আমরা হাজির হয়েছি। গাড়ি ও বাইকের ফোম ওয়াশ ও পালিশ করা হয়। গোসানি রোড, ওয়ার্ড নম্বর ষোলো, কৃষি মেলার কাছে। Mobile number eight one six seven six two seven double four five অথবা eight seven five nine four seven one three five two.
With this Abhiyan's dress and give him here.
আপনার শহরেই এখন দিনহাটা ওয়াশিং পয়েন্ট। আপনার গাড়িকে আবার নতুন করে তুলতে আমরা হাজির হয়েছি। গাড়ি ও বাইকের ফোম ওয়াশ ও পালিশ করা হয়। গোসানি রোড, ওয়ার্ড নম্বর ষোলো, কৃষি মেলার কাছে। Mobile number eight one six seven six two seven double four five অথবা eight seven five nine four seven one three five two. দিনহাটার college পাড়া এক নম্বর ওয়ার্ডে জমি বিক্রয় হইবে। যোগাযোগ নম্বর seven zero two nine four seven double four five nine.
The biblical lines which Sushanta sir has uttered in Bengali. Uh, the crux of the lines is that, that God has given us, given us in excess. We will give away the excess thing. The prayer itself says this, and every religion says about helping others who are in need, who are in need, they should be helped. And Shemrock Florett has taken up the, the biblical, uh, actually the biblical lines in reality by opening up a cloth bank.
Gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার একশো ভাগ সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর দুটো থেকে ছটা পর্যন্ত। চেম্বার দিনহাটা। কল করুন nine eight three two four two nine zero two five অথবা nine nine three two zero six five seven nine two.
আমার নাতনি লাফিয়ার একটা জামা আমি এখানে দিচ্ছি।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. ইংরেজি শেখার ওপর বিশেষ নজর দেওয়া হয়। Shamrock Floret School, Godhuli Bazar, Dinhata. Mobile number nine six three five six six nine four nine nine.
Now students, take your line, make, make a line and one by one put your dress over there. Please clap everyone and encourage our students.
উদ্যোগ, এই উদ্যোগে সামিল হতে পেরে আমি আনন্দিত এবং আমাকে এই ব্যাপারে সামিল করার জন্য শেমরক ফ্লোরেট স্কুলকেও আমি ধন্যবাদ জানাচ্ছি। তো আমি বললাম এটা একটা ব্যতিক্রমধর্মী উদ্যোগ, তার কারণ হচ্ছে যে এই উদ্যোগটার মধ্য দিয়ে আমরা মানুষের কাছাকাছি পৌঁছে যেতে পারবো। আজকে যারা বা আমাদের এখানে শিক্ষার্থী বাচ্চারা রয়েছেন রয়েছে তারা হয়তো আমি যেটা বলছি সেটা অনুধাবন করতে পারবে না, খুব স্বাভাবিক। কিন্তু আপনারা যারা গার্জিয়ান রয়েছেন তারা নিশ্চয়ই এটা অনুধাবন করতে পারবেন। আপনাদের যে বাচ্চারা হয়তো প্রেয়ারটা করলো, এটার মধ্যে দিয়েও কিন্তু আমি যেটা বক্তব্য বলছি সেটা লুকিয়ে রয়েছে। তো আপনারা আপনাদের বাচ্চাদের এই জায়গাটা বোঝানোর চেষ্টা করবেন। আর ভূপেন হাজারিকা, বিখ্যাত গীতিকার ভূপেন হাজারিকার একটা গান আছে, মানুষ মানুষের জন্য।